যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোনো আল্লাওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবে ইমানের সাতাত্তর শাখা আল্লাহ নবী সাল্লাহ আলী বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আসবে হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ উনি উনিটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা ইমান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ দিনদার কথা বোঝেন নাই আমি একটা লোক তো নামাজ পড়ে মাসা আল্লাহ কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার গুণাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা আল্লাহ কিন্তু ওইটা তো নাই ওইটা তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হইল এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই মুক্তি জাহান্ন ইসলাম মানসে কয়টা ছাড়ছে কয়টা। কথা কয় না। মানসে কয়টা ছাড়ছে কয়টা আউলিয়া এই কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি পীর মা বলি তারা মানসে কয়টা ছাড়ছে কয়টা সব মানছে সব মানসে ইমানও ঠিক করছে ইবাদত ঠিক করছে মহামালাতও ঠিক করছে মহাসারাত ঠিক করছে ঠিক ঠিক করছে বাজারও রাখছে এবার কি নামাজ স্ত্রী সন্তানের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তালাওয়াত এটাও ঠিক রাখছে এজন্য পূর্ণ ইমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাপ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বীরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হয়ে গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফ্যান করছি অন আল্লাহ্লাহ আল্লাহ কইরা কোনো রকম মরে গেলে হয়েছে মরলেই ওই কবরে যা বাকি আর না আমি সব সময় বলি যা বাপ রকম কবরে যাইয়েন না রকম প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সাজে দূরিয়ে থাকতে পারেননি প্রয়োজনে জি বলেন যে টাঙ্গাইয়া থুইতো তো আনে আপনি যাতে আপনি না মরেন কারণ কোন রকমে মরলে বিপদ আছে কোন রকম বাঁচলে তারপরও যাই পারে না মালটা আরো কিছু খাইতেন পারবেন কিন্তু কোন রকম মরলে ফেরেস তার ফিরায় কবরে আপনি থাকতে পারতেন না ঠিক কিনা বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো আপনি কোন রকম যাওয়ানের লাইন ধরছেন वला তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তা আমলিdiction কোন রকম রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু দুখুলু ফিস-সিলমিকাফ হে ईमानदार মুমিন পুরা পুরি পুরা পুরি ইসলামের মধ্যে পরিপূর্ণ গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কিনা বলেন না কে বলছেন আমি জানি যা তোরা জান আমি বুজ্যায় বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরিয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অর্থাৎ পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুণাতো হয়ে যায় নাফরমানি তো হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বাংলা রিমুভার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুণা ততবার তওবা করবা ততবার তওবা করবা বারবার তওবা করিলে আমি পুনরায় তোমার আবার মুত্তাকি বানায় দেব ওযু তো ভাঙবেই আবার ওযু করবা তাইলে তুমি নিয়মিত ওযু আলাই হয়ে যাবে কথা বুঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা ওযু সহ থাকব তাহলে এ বেটা তার ফেসা করতে না কেমনে করবে ফেসা ওযু যাব না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবীদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে না না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছেন যে গুনা হলেই মাফ চেয়ে নেয় তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুণা আর করবো না আল্লাহ তালা বলে তুমি মুত্তাকি থাকবা তুমি আল্লাহ আল্লাহওয়ালাই থাকবা তুমি জান্নাতি হইবা তার সমস্যা কি তার সমস্যা কি হাজার বারো যদি তাও বা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ইমানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নম্বর এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হলো কেয়ামাইল তাহাজুদ্ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে হবে যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তালা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে ফলে সে নেকামুলে অভ্যস্ত হয় গুনা ছাড়তে তার জন্য সহজ হয় আলাইকুম বিকিয়ামিল লাইল فانه داب الصالحین قبلكم اهو قربۃ لكم আনিল আল্লাহ নবী বলেন সব সময় আমার তাহাজ্জুদ নামাজ পড়িও আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন পড়ো যেহেতু তাহাজ্জুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন হুজুর নামাজে তো ভরি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজুদ নামাজ পড়েন চার রাখাতেই হোক আট রাখাতেই হোক দুই রাখাতেই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজ অভ্যস্ত হয় নামাজের সর্বোত্তম সময় হল কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই রেলো সর্বোত্তম বাকি সমস্ত ওলামায় কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজুদ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তালা তাকেও তাহাজুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না ইনশাল্লাহ চেষ্টা করবেন